প্রোটিন, আমি ডিম, দুধ, মাংস কিছুটা হলেও সহজলভ্য, কিছুটা হলেও ভালোভাবে আমি এই জনগণকে খাওয়াতে পারবো। সুতরাং সবাই মিলে কাজ করছি, আমরা কাজ করবো, আশা আমি খুবই আশাবাদী। এরকম বড় বড় এক্সপোর মাধ্যমে আমাদেরকে আমাদের যে পোটেনশিয়ালিটিগুলো সেগুলো আরেকটু প্রচার করার দরকার, ফোকাসিং দরকার। আমার সচিব স্যার একটা কথা বারবার বলে যে আমি একজন সচিব হিসাবেই আমি জানতাম না যে এই লাইভস্টক সেক্টর এত বিশাল একটা ব্যাপক ব্যাপকতা আছে। আমরা খুব রিসেন্টলি জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালন করলাম, আমরা একসাথে করেছি, একসাথে মিলে করেছি বলে এই যে একটা বিশাল প্রচার প্রচারণা হয়েছে, তার মাধ্যমে কিন্তু আমাদের, আমি বিশ্বাস করি পলিসি লেভেলে আমরা যদি কিছুটা হলেও পৌঁছাতে পারি, আমরা অনেকগুলো জায়গায় আমাদের এনবিআর এর সাথে আমাদের এনবিআর বিশেষ করে কিছু কাস্টমস, কিছু ট্যাক্স, এই বিষয়গুলো নিয়ে মশিউর ভাই বলেছে, এগুলো নিয়ে হয়তো আমরা খুব শীঘ্রই আবার আলোচনা শুরু করার দরকার। আমরা খুবই, আমরা পার্সোনালি, আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর চেষ্টা করছি, অনেকগুলো লিমিটেশন আছে, সুতরাং সবাই মিলে যদি আমরা একসাথে কাজ করি অবশ্যই আমরা এই জায়গাটা আমরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারব। তো আমার কয়েকটা এই মেলা যেহেতু একটা খুব special Animal Health Companies Association of Bangladesh, খুব স্পেশাল কিছু জিনিস নিয়ে, যেমন আমরা শুনছিলাম আসলে আহাকাবের কার্যপরিধি, আমরা অ্যানিম্যাল হেলথ নিয়ে কাজ করছি, আমরা ভ্যাকসিন।